হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হাফিজা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। হাফিজা কিচেন থেকে আমি হাফিজা। আজকে আপনাদের খুব সহজভাবে সাবুদানার পায়েস বানিয়ে দেখাবো। এটা খুব সহজভাবে বানানো হয় আর খেতে খুব সুস্বাদু হয়। এটার অনেক উপকারিতা আছে। তো দেখুন আমি কিভাবে সাবুদানার পায়েসটা বানাই। তো তার জন্য এখানে প্রথমে আমি সাবু নিয়েছি। এখানে সাবু আমি এক বাটি মতো নিয়েছি, সাইজে একটু বড় নিয়েছি। সাবু দুই ধরনের হয়, একটা ছোট দানা, একটা বড় দানা। তো আমি এখানে বড় দানা সাবুটা নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন যেন বড় দানা সাবুটা নিতে পারেন। তো আমি ভালোভাবে সাবুদানাটা ধুয়ে নেব দুই তিনবার। দুই তিনবার ধুয়ে নেওয়ার পর আমি এক ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেব, কারণ এক ঘন্টা মতো ভিজিয়ে রাখলে একদম সাবুদানাটা নরম হয়ে যাবে। তো দেখুন এখানে আমি খুব ভালোভাবে সাবুদানাটা ধুয়ে নিচ্ছি। তো এই পায়েসটা খেতে অসম্ভব মজার হয়, আপনারা খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো দেখুন এখানে ক্লিন হয়ে গেছে। এবার আমি জল দিয়ে এক ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেব। এই যে জলটা দিয়েছি একদম সব জলগুলো সোক করে নেবে। তো ফিরে আসছি এক ঘন্টা পর। তো দেখুন এক ঘন্টা পর ফিরে এলাম। তো সাবুদানাগুলো সাইজে আরও কত বড় হয়ে গেছে আর একদম সব জল টেনে নিয়েছে। আপনাদেরকে একটা হাতে দেখাই, এই দেখেন চিপে দেখাচ্ছি, একদম গলে যাচ্ছে। তো এবার আমি কি কি নিয়েছি সেগুলো আপনাদেরকে দেখাবো। আজকের পায়েসটা আমি আমুলের মিট মিঠাই দিয়ে বানাবো। এখানে কিছুটা ড্রাই ফ্রুটস নিয়েছি, নিয়েছি আলমন্ড, কাজু বাদাম আর নিয়েছি কিশমিশ। তো চলুন কিভাবে বানাই। তো প্রথমে আমি কড়াইতে ঘি দিয়ে দেব। ঘি দিয়ে ড্রাই ফ্রুটসগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন এখানে আমি ড্রাই ফ্রুটসগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, এবার লাল লাল করে ভেজে নেব। তো ফাইনালি ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই কড়াইতে আর একটু পরিমাণে ঘি দিয়ে সাবুদানাগুলো ভেজে নেব। সাবুদানাগুলো ভাজার এইটাই কারণ যে কুক করার পর একটার সঙ্গে আর একটা লেগে যাবে না। তো দেখুন এখানে সাবুদানাগুলো ভাজা হয়ে গেছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি যেভাবে বানাচ্ছি আপনারা এভাবে ইজিলি বানিয়ে নিতে পারবেন। তো এখানে সাবুদানাগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। এবার ওর কড়াইতে আমি এক লিটার মতো গরুর দুধ দিয়ে দেবো। এখানে গরুর দুধ নিয়েছি আমি এক লিটার মতো।
এবার আমি খুব ভালোভাবে এই দুধটাকে জাল করে নেব। তো দেখুন এখানে জাল করা হয়ে গেছে। এবার আমি সাবুদানা যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবার আমি দিয়ে দেবো মিষ্টির জন্য আমুলের মিট মিঠাই। আপনারা চাইলে এটা চিনি বা বাতাসা দিয়েও করতে পারেন, যেহেতু আমার কাছে আমুলের মিট মিঠাই ছিল তো আমি এটা দিয়ে বানিয়েছি, খেতে অসম্ভব মজার লাগে। আর দিয়ে দেবো ড্রাই ফ্রুটস। এখানে কিছুটা গরম মশলা নিয়েছি, নিয়েছি লবঙ্গ আর এলাচ। এবার খুব ভালোভাবে একদম গাঢ় হওয়া পর্যন্ত কুক করে নেব। তো দেখুন কতটা গাঢ় হয়ে গেছে, ঘন হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করার পর আরও কিছুটা ঘন হয়ে যাবে। আর খেতে এত মজার হয়, আপনারা বাড়িতে না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তো চলুন একটা সার্ভিং বলে সার্ভ করে নিই। দেখেছেন কতটা ঘন হয়েছে। এটা গরমও খাওয়া যায়, আবার আপনারা চাইলে ফ্রিজে রেখেও খেতে পারেন, তবে ফ্রিজে রেখে খেলে বেশি সুস্বাদু হয়। এবার আমি উপর থেকে কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। দেওয়ার পর আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো। তো দেখুন দেখতে কত লোভনীয় হয়েছে। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে অসম্ভব মজার হয়। তো ফাইনালি লুকটা এরকম এসছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।